আসসালামু আলাইকুম। বিগত জুলাই আগস্টের বাংলাদেশে পাঁচই আগস্টের ঘটনাটির পরে আমরা দেখতে পাই এক শ্রেণীর সমন্বয়কদের উদয়, যারা কিছু সমন্বয়ক ক্লাস এইট, নাইন, টেন কিংবা ইন্টার, কিছু সমন্বয়ক অনার্স পড়ুয়া, এরা সবাই কিন্তু ছাত্র। এই ছাত্রদের ইনকাম সোর্স বলতে তেমন কিছুই নেই। কিন্তু জুলাই আগস্টের পরবর্তী মুহূর্তে যখন পাঁচই আগস্টের ঘটনাটি ঘটে, পাঁচই আগস্টের পরবর্তী ছয় মাস, তিন চার মাস পরে বা ছয় মাস পরে আমরা দেখতে পাই এই ছাত্ররা রাতারাতি কোটি কোটি টাকার মালিক, রাতারাতি হাইফাই লাক্সারিয়াস জীবন যাপন তাদের, আমরা দেখতে পাই তাদের পুরো লাইফ স্টাইল চেঞ্জ। তো এর উৎসটা অবশ্যই আমাদের জানা দরকার। যে সরকার গঠন হচ্ছে তাদের কাছে এই উৎসটি জানার জন্য অধীর আগ্রহে আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অপেক্ষা করছেন। এদের দ্বারা শুধু বাংলাদেশ আওয়ামী লীগ নয়, এদের দ্বারা বাংলাদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, দিনমজুর থেকে শুরু করে বাংলাদেশের প্রান্তিক শ্রেণীর মানুষগুলো নির্যাতিত, নিপীড়িত, নির্যাতনের শিকার। বাংলাদেশের ব্যবসায়ী শ্রেণীকে এরা সম্পূর্ণরূপে পঙ্গু করে দিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি টিভি চ্যানেল কিংবা বাংলাদেশের যারা এলিট শ্রেণীর লোক আছেন, এরা এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন সতেরো আঠারো মাসে। এদের অত্যাচার নিপীড়নের এমন এক বীভৎস রূপ এরা দেখিয়েছে এই সতেরো আঠারো মাসে। বাংলাদেশের প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠানগুলোতে এরা গেটে বসে এরা এদের নিজের স্বেচ্ছা টাকা খেয়ে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লেন দেন দরবারের মাধ্যমে এরা বিভিন্ন জনকে, অযোগ্য ব্যক্তিদের বাংলাদেশের সরকারি চাকরির সুযোগ করে দিয়েছে। কিন্তু বাংলাদেশের শিক্ষিত সমাজ যারা এদের প্ররোচনায় পা দিয়ে কোটানা মেধা বলে রাস্তায় নেমে আন্দোলনে শরিক হয়েছিল, আজকে ওই সকল মেধাবী যুবকেরা বেকার অবস্থায় পড়ে আছে। তাদের টাকাও নেই, তাদের চাকরিও নেই। এই সকল জুলাই জঙ্গিরা এছাড়া দিনের আলোতে প্রকাশ্য মানুষ দিবালোকে মানুষের বাসায় ফ্যাসিস্ট বলে মানুষের বাসা লুটপাট, অগ্নিসংযোগ, মানুষের ঘর থেকে টাকা পয়সা গহনা থেকে শুরু করে সবকিছু লুটপাট করেছে। এই সকল জঙ্গি সমন্বয়করা মানুষকে জিম্মি করে মানুষ থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করেছে। পোর্ট কিংবা রাস্তাঘাটের সকল জায়গায় এরা চাঁদাবাজি করেছে। এদের চাঁদাবাজির নির্যাতন নিপীড়ন এমন এক পর্যায়ে চলে গেছে, কেউ কেউ আমি আমরা দেখলাম যে চট্টগ্রাম পোর্ট এরিয়াতে একটি রাফি নামক একটি ছেলে, এই ছেলেটি কিভাবে কিভাবে লুটপাট করেছে শ্রমিকদের থেকে, মানে রিক্সাওয়ালা, সিএনজি ড্রাইভার থেকে কিংবা পোর্ট এরিয়াতে যতগুলো যানবাহন চলাচল করতো ওই সকল এরিয়া থেকে সে কিভাবে চাঁদাবাজি করেছে, সে কিভাবে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে।
আরেকজনের কথা না বললেই নয়, হাসনাত আব্দুল্লাহ। সকলে অনেকে প্রাউড ফিল করে ফেসবুকে, ইউটিউবে এবং অনেক ধরনের কথাবার্তা বলেছেন নাকি সে নাকি ও ইতিহাস করেছেন, সে নাকি একটি কেন্দ্র হারেননি। অটোপাস বুঝেন, অটোপাস যে আপনার পরীক্ষাই হলো না, আপনি পাশ করে গেলেন, সেম এই অবস্থা হয়েছিল হাসনাত আব্দুল্লাহর। তো সে খুব ক্লিন ইমেজের। যদি এই সমন্বয়কদের মধ্যে সবচেয়ে বাটপার আর সবচেয়ে ইতর, সবচেয়ে বদমাশ, সবচেয়ে জঙ্গিপনা যার মধ্যে আছে, যে যে মানুষকে সবচেয়ে বেশি লুটপাট করেছে, মানুষের অর্থ সম্পদ সবচেয়ে বেশি লুটপাট করেছে, যে সাধারণ কৃষক থেকে শুরু করে এই শ্রমিক লেভেলের লোকগুলোকে লুটপাট করেছে, যার কারণে আজকে বাংলাদেশের সাধারণ কৃষক, শ্রমিক, রিক্সা চালক থেকে একজন বাসের হেল্পার পর্যন্ত আজকে সাফারিং এর শিকার এই হাসনাত আব্দুল্লাহ। তার অর্থ, তার সকল কিছুর সুস্থ তদন্ত চাই। পাঁচই আগস্টের আগে তার কি ছিল, পাঁচই আগস্টের পর তার কি আছে, কিংবা এই যে এমপি নির্বাচন সে করলো তার টাকাটা সে কোথায় থেকে পেল, এই সকল অর্থের উৎস দয়া করে আপনারা আমাদেরকে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনারা আমাদেরকে আমাদের মাঝে উপস্থাপন করবেন। এবার যে ডার্বি নাসির, সে আমি মির্জা আব্বাস আমার রাজনৈতিক প্রতিপক্ষ। মির্জা আব্বাস উনি আমাদের দল ভিন্ন হতে পারে, বিএনপি ভিন্ন একটি দল, তাদের মতাদর্শ আলাদা, আমাদের মতাদর্শ আলাদা, কিন্তু রাজনৈতিক রাজনৈতিক ক্ষেত্র বাদ দিয়ে মির্জা আব্বাস একজন প্রবীণ, মির্জা আব্বাস একজন সিনিয়র। এই ডার্বি নাসির মির্জা আব্বাসকে নিয়ে যেভাবে ব্যঙ্গাত্মক, যেভাবে অশালীন, যেভাবে ইফটিজিং মির্জা আব্বাসকে করে গেছেন, আমি জানি না এখন পর্যন্ত বিএনপির বাহিরা কিভাবে সহ্য করে যাচ্ছেন এই ডার্বি নাসিরকে। তো যাই হোক, আমি উস্কে দিচ্ছি না যে ডার্বি নাসিরকে কিছু করতে হবে, কিন্তু আপনারা চাইলে সুস্থ তদন্তের মাধ্যমে আইনের আওতায় এদেরকে আনতে পারেন। কারণ এরা এই ডার্বি নাসির বলুন, সার্জিস বলুন, হাসনাত বলুন, কিংবা আর যারা আছেন এই আক্তার থেকে শুরু করে আর যারা আছেন, প্রত্যেকে দুর্নীতির সাথে জড়িত, প্রত্যেককে বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করে, বাংলাদেশের মানুষের আবেগের, বাংলাদেশের মানুষের রক্তের উপর পাড়া দিয়ে ক্ষমতায় এসে এরা বাংলাদেশের মানুষের স্বার্থান্বেষী কাজগুলো করে গেছেন। রাতারাতি বাংলাদেশের মানুষের যে অর্থ সম্পদ আছে তা লুটে পুটে চুষে আজকে তারা এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক, তারা এক একজন আজকে চেয়ার নিয়ে বসে আছেন। তো এদের সম্পর্কে আর বেশি কিছু বলার নেই, শুধু এটাই বলবো যে এদের জন্য এদের যে সকল অর্থ সম্পদ আছে, এরা যে যা কিছুই করেছে সকল কিছু সুস্থ তদন্ত হোক, হোক সে এমপি কিংবা হোক সে সমন্বয়ক, হোক সে সাধারণ।